আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি মিলন আবারও চলে এসেছি আপনাদের মাঝে নারকেলের ব্যবসার আইডিয়া দিয়ে। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি হোলসেলভাবে নারকেল কিনতে চান, এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে, আপনারা অবশ্যই নিতে পারবেন। আমাদের চারটি গোডাউন, আর ওদের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর নোয়াখালী ও লক্ষ্মীপুর। চার জায়গায় চারটি গোডাউন। আপনারা যারা নারকেল নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। চলে এসে দেখে শুনে আপনি এখান থেকে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদেরকে ফোন দিয়ে আসলে সবচেয়ে বেটার হবে, কখন আমরা কোন আড়তে থাকি সেটা তো বলা যায় না, তার জন্য। আর চারটা ক্যাটাগরি নারকেল, শিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। এই নারকেলটা 3 কেজি প্লাস হবে, 3 কেজি 2.5 কেজি এরকম ক্যাটাগরির নারকেল আছে আমাদের কাছে। আর নারকেলের চারটি ক্যাটাগরি হয়ে থাকে, চারটি গোডাউনে আমরা রেখে থাকি। শিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সরাসরি আপনারা ভিডিও কল করে দেখে শুনে আপনারা এখান থেকে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ আমরা দিয়ে থাকি।
ইন্ডিয়ান নি?
তো সকলে ইনশাল্লাহ আশা করি ভালো থাকেন।
এটা ইন্ডিয়ান।
আবারও ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।
কয়টা করি বস্তা?
সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।